এইটা একটা সন্ধ্যামণি গাছ। ঠিক যেমন আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে, তেমনি দেখো সন্ধ্যামণি গাছগুলোর ফুলগুলো কত সুন্দর ফুটছে। আমাদের এখানে তো এটাকে সন্ধ্যামণি গাছ বলে চেনে। তোমরা যদি এর অন্য কোনো নাম জেনে থাকো সেটা কমেন্টে আমাকে জানিও। দেখো এই সন্ধ্যামণি গাছ আমি দুটো লাগিয়েছিলাম। সন্ধ্যামণি গাছে প্রচুর ফুল হয় এবং ফুলগুলো দেখতেও খুব সুন্দর। তো ছোট্ট একটা প্লাস্টিকের কৌটোতে আমি এটা লাগিয়েছি, তো কত সুন্দর হয়েছে দেখো। আর গাছটা একটু বড় হতে না হতেই ফুল দেওয়া শুরু করে দিয়েছে। তো গ্রীষ্মকাল তুমি এই গাছ থেকে ফুল পাবে। তবে এই গাছের একটা বিশেষ ব্যাপার আছে, সারাদিনে কিন্তু এর ফুল তেমন ফোটে না। বিশেষ করে সন্ধ্যা যখন আস্তে আস্তে নেমে আসে তখনই এর ফুলগুলো ফোটে।
তোমরা যদি।
রাতে আসো তাহলে দেখতে পাবে কত সুন্দর এর ফুল ফুটেছে। তো আমার কাছে টোটাল দুটো গাছ রয়েছে দেখো। আরও গাছ আমি চারা বসিয়েছি, সেগুলো ছোট ছোট আছে, তো একটু বড় হলে সেগুলোকেও আমি রিপোর্টিং করে দেবো। তো আপাতত এই দুটো গাছ দেখো বেশ বড় হয়েছে এবং ফুল দেওয়াও শুরু করে দিয়েছে। সন্ধ্যামণি গাছে তেমন কোনো পরিচর্যা করতে হয় না। পরিচর্যা বলতে মাঝে মধ্যে একটু সর্ষের খোল ভিজিয়ে জল আর কিছু গোবর সার আর দুবেলা জল দিলেই ব্যাস তোমাকে প্রচুর ফুল দেবে। গাছগুলোকে একটু ভালোবাসা দিলে গাছগুলো তোমাকে একশো গুণ ভালোবাসা ফিরিয়ে দেবে। তো ভিডিওটা কেমন হলো কমেন্টে জানিও। আজ তবে আসি, দেখা হচ্ছে আবারও কাল।